আমরা আজকে শুরু করছি একটা ক্লাস, নতুন ক্লাস। এটা হচ্ছে অনার্স ১ম বর্ষ Fundamental Mathematics নন মেজরের যে Chapter 7 Metrics, সেই মেট্রিক্সেরই আজকে আরেকটা ক্লাস। তার আগে আমরা আরও বেশ কয়েকটা ক্লাস করাইছি। আমরা আজকে মেট্রিক্সের ইচালন আকার নিয়ে কয়েকটা ম্যাথ করাবো। আমি মেট্রিক্সের ইচালন আকারের আগেও দুইটা কি তিনটার মতো ম্যাথ করাইছিলাম। তো আমরা জানি মেট্রিক্সের ইচালন আকারে কোনো একটা মেট্রিক্সকে যদি ইচালন আকারে প্রকাশ করা হয়, তাহলে ইচালন আকারে নেওয়ার জন্য আমাদের প্রথম কাজ করতে হবে, এখানে যেটা প্রথম সারি আছে সেই প্রথম সারিকে আমরা কোনো কিছু করব না, প্রথম সারিটা যেমন আছে তেমন থাকবে। প্রথম সারির সাপেক্ষে দ্বিতীয় সারি এবং তৃতীয় সারিতে কাজ করব। কোনো একটা মেট্রিক্সকে ইচালন আকারে নেওয়ার জন্য প্রথম সারিটা যেমন আছে তেমন রেখে দিব, তারপরে দ্বিতীয় সারির প্রথম উপাদানটাকে শূন্য বানাবো, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে শূন্য বানাবো। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম সারি, এটা হচ্ছে দ্বিতীয় সারি, এটা হচ্ছে তৃতীয় সারি। তো মেট্রিক্সকে ইচালন আকারে নেওয়ার জন্য প্রথম সারিটা যেমন আছে তেমন থাকবে, প্রথম সারির কোনো পরিবর্তন করব না, প্রথম সারির সাপেক্ষে দ্বিতীয় আর তৃতীয় সারির পরিবর্তন করব। দ্বিতীয় সারির পরিবর্তন হচ্ছে যে এই দ্বিতীয় সারির প্রথম উপাদানটাকে বানাবো শূন্য, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে বানাবো শূন্য। তো আমরা যখন দেখবো যে একদম লাস্ট পর্যায়ে গিয়ে আর ক্যালকুলেশন করা যাচ্ছে না, তখনই আমরা বলবো যে আসলে মেট্রিক্সটা ইচালন আকারে চলে আসছে। আমরা এখন মেট্রিক্সটাকে যদি ইচালন আকারে নেওয়ার জন্য, এটা হচ্ছে আমাদের ইচালন চিহ্ন, আমরা এরকম করে দিব। দেওয়ার পর আমাদের প্রথমে যে প্রথম সারিটাকে আমরা ঠিকঠাক রাখবো, 1 3 5 6, এটা যেমন আছে তেমন থাকবে। তারপরে প্রথম সারির সাপেক্ষে দ্বিতীয় সারির প্রথম উপাদানকে বানাবো শূন্য, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে বানাবো শূন্য। হ্যাঁ, আমাদের এখানে দ্বিতীয় সারির প্রথম উপাদান হচ্ছে 4, তাহলে আমরা 4কে যদি 0 বানাতে চাই তাহলে এই যে প্রথম সারি সেটাকে আমরা 4 দ্বারা গুণ করব, তাহলে এই 4 থেকে 4 বাদ গেলে শূন্য হয়ে যায়। তাহলে আমরা এখানে লিখব R2 prime সমান আমরা R2 থেকে বাদ দিব 4 ইন্টু R1, R2 এর মান হচ্ছে 4, আর R1 এর মান হচ্ছে 1, তো 1 এর সাথে 4 গুণ করলে আসতেছে 4, 4 মাইনাস 4 মানে 0। তারপর এখানে R2 সমান হচ্ছে 1, 1 মাইনাস 3 3 4 12, 1 মাইনাস 12 সমান হচ্ছে মাইনাস 11। এখানে আসতেছে R2 এর মান হচ্ছে মাইনাস 2, আর এখানে R1 এর মান হচ্ছে 5, মাইনাস 2 মাইনাস 4 5 20 মানে হচ্ছে কত, মাইনাস 22। তারপর এটা হচ্ছে R2 এর মান হচ্ছে 4, R1 এর মান হচ্ছে 6, তো 4 মাইনাস 4 6 24, 4 মাইনাস 24 মানে হচ্ছে মাইনাস 20।
ঠিক আমরা তারপরে এখানে এই তৃতীয় সারি প্রথম সারির সাপেক্ষে তৃতীয় সারিকে বানাবো 0, তৃতীয় সারির প্রথম উপাদান -2, তাহলে আমরা প্রথম সারির সাথে যদি 2 গুণ করি -2 প্লাস 2 মানে হচ্ছে 0। তাহলে আমরা লিখব R3 prime সমান R3 এর সাথে যোগ করব 2 ইন্টু R1, R3 এর মান হচ্ছে -2, R1 এর মান হচ্ছে 1, তার সাথে 2 গুণ -2 প্লাস 2 ইন্টু 1 মানে হচ্ছে 2, -2 প্লাস 2 মানে হচ্ছে 0। তারপরে এখানে আসতেছে 0 প্লাস আর, এখানে R3 এর মান হচ্ছে 0, R1 এর মান হচ্ছে 3, তাহলে 3 দুগুণা 6, 0 প্লাস 6 মানে হচ্ছে 6। তারপরে আসতেছে R3 এর মান হচ্ছে 3, R1 এর মান হচ্ছে 5, 5 দুগুণা 10, 10 আর 3 হচ্ছে 13। তারপরে R3 এর মান হচ্ছে 1, R1 এর মান হচ্ছে 6, 6 দুগুণা 12, 6 দুগুণা 12। তারপরে R3 এর মান হচ্ছে 1 মানে 13। তাহলে আমাদের প্রথম উপাদানটাকে আমাদের ইচালন ফর্মে নেওয়ার ক্ষেত্রে কাজ হচ্ছে প্রথম সারিটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদান 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে 0 বানাতে হবে। তাহলে আমরা প্রথম সারি যেমন আছে তেমন রেখে দিব, দ্বিতীয় সারির প্রথম উপাদানকেও 0 বানানো শেষ। এখন আমরা তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে 0 বানাবো। তাহলে আমরা প্রথম সারি আর দ্বিতীয় সারি দুটোটাই রেখে দিব, কারণ প্রথম সারিতে যেমন আছে তেমন থাকবে আর দ্বিতীয় সারির প্রথম উপাদানটাকে 0 বানাতে হবে। তো 0 বানানো শেষ, সেজন্য আমরা প্রথম দুইটা সারি রেখে দিব। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, আমাদেরকে তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে 0 বানাতে হবে। তাহলে প্রথমটা তো 0 আছে, এখন যদি আমরা দ্বিতীয়টাকে 0 বানাই তাহলে আমরা এই দুইটার ক্যালকুলেশন করলে এখানে 0 0 চলে আসবে। আমরা জানি 6 11 66, 6 11 66। তাহলে R3 যেটা আছে অর্থাৎ 3 নাম্বার রো, রো মানে হচ্ছে সারি, তাহলে 6 11, 6কে 11 দ্বারা গুণ করলে হচ্ছে 6 11 66, আর -11কে 6 দ্বারা গুণ করলে হচ্ছে 6 11 66, একটা হচ্ছে প্লাসের 66 আর একটা মাইনাসের 66। তাহলে আমরা R3কে 11 দ্বারা গুণ করব আর R2কে 6 দ্বারা গুণ করব, গুণ করে যোগ করব। তাহলে আমরা যদি এখন এখানে লিখি R3 prime সমান R3কে গুণ করব 11 দ্বারা প্লাস R2কে গুণ করব 6 দ্বারা। R3 এর মান হচ্ছে 6, 6 11 66 প্লাস 66, R2 এর মান হচ্ছে -11, হ্যাঁ 6 11 66, এটা হচ্ছে মাইনাসের 66 প্লাসের 66 আর মাইনাসের 66 হলে এখানে 0 চলে আসে। তারপর আমি যদি এগুলো এখন ক্যালকুলেশন করি, তাহলে আমাদের ক্যালকুলেশন করা শেষ। আমরা R3 prime সমান লিখছিলাম R3কে 11 দ্বারা গুণ করব, R2কে 6 দ্বারা গুণ করব। আর হচ্ছে রো, R3 মানে হচ্ছে 3 নাম্বার রো, R2 মানে হচ্ছে 2 নাম্বার রো। তাহলে আমরা এখন 3 নাম্বার রোকে যদি 11 দ্বারা গুণ করি তাহলে 6 11 66 প্লাসের 66, আর R2কে যদি 6 দ্বারা গুণ করি তাহলে 6 11 66, এটা হচ্ছে মাইনাসের 66, প্লাসের 66 আর মাইনাসের 66 ক্যালকুলেশন করলে 0। তারপরে আসতেছে R3 এর মান হচ্ছে 13, 13 আর 11 গুণ করলে আসতেছে 143, আর হচ্ছে 6 আর 22 যদি গুণ করি তাহলে হচ্ছে যে মাইনাস 132, 143 থেকে 132 বাদ গেলে থাকে প্লাসের 11। ঠিক সেরকম করে এখানে 13 আর 11 গুণ করে আসতেছে 143, তার সাথে 6 20 120, 143 থেকে যদি 120 বাদ দিই তাহলে আসতেছে প্লাসের 23। হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে আমাদের ইচালন আকার। আমাদের যে ম্যাট্রিক্স দেওয়া ছিল সেই ম্যাট্রিক্সের ইচালন আকার হচ্ছে এটা, কারণ আমরা জানি ইচালন আকার নির্ণয় করতে হলে প্রথম যে সারিটা আছে সেই সারিটা ঠিকঠাক রাখবো, দ্বিতীয় সারির প্রথম উপাদানকে বানাবো 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে বানাবো 0। তাহলে আমাদের প্রথম সারিটা যেমন আছে তেমন আছে, দ্বিতীয় সারির প্রথম উপাদানকে বানাইছি 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে বানাইছি 0। যেহেতু ইচালন ম্যাট্রিক্সের জন্য যে কয়টা শর্ত লাগে সবগুলোই পূরণ করা শেষ, তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এই ম্যাট্রিক্সটার ইচালন আকার হচ্ছে এটা। তাহলে আমরা নিচে কি লিখে দিব, আমরা নিচে লিখে দিব ইহাই প্রদত্ত ম্যাট্রিক্সটির ইচালন আকার। তারপর আমাদের আর একটা ম্যাথের মধ্যে সেম কথা বলা আছে, এখানে একটা Matrix দিয়ে বলছে ওই ম্যাট্রিক্সটার ইচালন আকার নির্ণয় করতে। তো ইচালন আকার নির্ণয় করার জন্য যেগুলো করতে হয় এগুলো তো আমরা জানি যে আসলে প্রথম যে সারি, প্রথম সারিটা ঠিকঠাক থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদানকে বানাবো 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে বানাবো 0। তাহলে আমরা প্রথম সারিটা যেমন আছে তেমন রেখে দিব 2 1 3। এখন দ্বিতীয় সারির প্রথম উপাদানকে বানাবো 0, এখানে আছে -1, সেটাকে যদি আমরা 2 দ্বারা গুণ দিই তাহলে হবে -2, -2 আর +2 যোগ করলে আসতেছে 0। তাহলে আমরা লিখবো R2 prime সমান 2R2 plus R1। R2 এর মান হচ্ছে -1, 2 এর সাথে -1 গুণ করলে আসতেছে -2, আর R1 এর মান হচ্ছে 2, তো -2 আর +2 যোগ করলে আসতেছে কত 0। R2 এর মান হচ্ছে 1, 2 একে 2 প্লাস 1 মান হচ্ছে 3, তারপরে এখানে আসতেছে কত 2 এর R2 এর মান হচ্ছে 0, 2 এর সাথে 0 গুণ করলে 0, 0 প্লাস 3, R1 এর মান হচ্ছে 3, 0 প্লাস 3 মানে হচ্ছে 3। আর এখানে নিচেরটা কীরকম আছে 0 3 3। তাহলে আমরা যদি এখন আমরা জানি ইচালন ফর্মের ক্ষেত্রে প্রথম সারিটা ঠিকঠাক থাকে, দ্বিতীয় সারির প্রথম উপাদান 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান 0। তাহলে আমাদের প্রথম সারিটা যেমন আছে তেমনই রাখছি, দ্বিতীয় সারির প্রথম উপাদানটাকে 0 বানাইছি। তো তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে 0 বানাতে হবে। তাহলে এখানে 0 বানানোর জন্য কোনো কিছুই করার দরকার নেই, একটা থেকে আর একটা বাদ দিলেই আমাদের 0 চলে আসবে। তাহলে 2 1 3, 0 3 3, তাহলে R3 prime সমান হবে, আমরা R3 থেকে R2 বাদ দিব। 0 থেকে 0 বাদ গেলে 0, 3 থেকে 3 বাদ গেলে 0, 3 থেকে 3 বাদ গেলে 0। তাহলে আমাদের এখানে যেটা 0 3 3 আছে ওটাকে চাইলে আমরা আর একটু ছোট করে লিখতে পারি, 3 দ্বারা ভাগ করলে 0 1 1 হয়ে যাবে, 2 1 3। এখন যদি আমরা R2 prime সমান R2কে ভাগ করবো কত দ্বারা? 3 দ্বারা। 0কে 3 দ্বারা ভাগ করলে 0, 3কে 3 দ্বারা ভাগ করলে 1, 3কে 3 দ্বারা ভাগ করলে 1, আর এটা হচ্ছে 0 0 0। এটা হচ্ছে আমাদের যে ম্যাট্রিক্সে দেওয়া আছে সেটার ইচালন আকার, কারণ আমরা জানি ইচালন আকারের ক্ষেত্রে প্রথম সারিটা ঠিকঠাক থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদান শূন্য, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান শূন্য। হ্যাঁ, এখানে দুইয়ের বেশি শূন্য হলেও কোনো সমস্যা নেই। আমাদের টার্গেট থাকবে সবসময় যে প্রথম সারি যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদান শূন্য, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান শূন্য। যেহেতু আমাদের সবগুলা কন্ডিশনই পূরণ করে ফেলছে, তাহলে আমরা লিখব ইহাই প্রদত্ত ম্যাট্রিক্সটির ইচালন। তাহলে আমাদের ম্যাট্রিক্সের ইচালন আকার নির্ণয় শেষ। এখন যদি আমরা ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয়ের আরেকটা ম্যাথ করি, তাহলে ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয়ের ম্যাথটাও ইচালন আকারের মতো। যেমন কি আমরা এখানের মধ্যে ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয়ের জন্য আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেটাকে আমরা ইচালন ফর্মে নিয়ে যাব। ইচালন ফর্মে নিয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখব যে ম্যাট্রিক্সটার ফাইনাল রূপ কীরকম হচ্ছে। হ্যাঁ, আমরা এখানে অশূন্য সারি আর শূন্য সারির একটা ব্যাপার আছে। তো আমরা ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয়ের আগে এখানে আর একটা ছোটোখাটো জিনিস দেখাই দিই। আমাদেরকে এখানের মধ্যে একটা Matrix দিয়ে বলছে ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করতে। র্যাঙ্ক নির্ণয়ের জন্য আমরা প্রথমে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে ইচালন আকারে নিয়ে যাব। ইচালন আকারে নিয়ে যাওয়ার নিয়মটা এখন আমরা দেখাইছিলাম যে প্রথম সারিটা ঠিকঠাক থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদান শূন্য, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান শূন্য, আর হচ্ছে চতুর্থ সারির প্রথম তিনটা উপাদান শূন্য। হ্যাঁ, তো ওইরকম করে নিয়ে যাওয়ার পরে আমরা যদি দেখি যে এখানের মধ্যে কয়েকটা কথা আছে, এখানে শূন্য সারি আর অশূন্য সারির একটা ব্যাপার আছে। যদি ধরি আমরা ম্যাট্রিক্সের ফাইনাল রূপ পাচ্ছি এরকম, হ্যাঁ, তাহলে এখানে দেখতেছি তিনোটা কি, তিনোটা হচ্ছে অশূন্য সারি। শূন্য সারি বলতে বোঝায় সবগুলা কোনো একটা সারির সকল উপাদান শূন্য হবে। হ্যাঁ, তাহলে আমরা যদি এই ম্যাট্রিক্সটার কথা দেখি, আমরা এখানের মধ্যে দেখতেছি এই ম্যাট্রিক্সের অশূন্য সারি আর শূন্য সারি। শূন্য সারি মানে কোনো একটা ম্যাট্রিক্সের সব উপাদানই শূন্য হবে। তো এখানের মধ্যে আমরা দেখতেছি এখানে সব উপাদানই শূন্য, তাহলে এখানের মধ্যে অশূন্য সারি কয়টা? একটা, দুইটা। তাহলে এখানে অশূন্য সারি দুইটা, এর জন্য ম্যাট্রিক্সের র্যাঙ্ক কত? ম্যাট্রিক্সের র্যাঙ্ক 2। এখানের মধ্যে তিনোটাই অশূন্য সারি, একটাও শূন্য সারি নাই। অশূন্য সারি কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে এখানের মধ্যে এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে কত? 3। কোনো ম্যাট্রিক্সের অশূন্য সারি সংখ্যাই হচ্ছে তার র্যাঙ্ক। কোনো ম্যাট্রিক্সের অশূন্য সারি সংখ্যা is equal to হচ্ছে ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক।
ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক। আমাদের যদি কোনো একটা ম্যাট্রিক্স দিয়ে বলে ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক কত নির্ণয় করো, তাহলে আমরা প্রথমে ইচালন ওই ম্যাট্রিক্সটাকে ইচালন ফর্মে নিয়ে যাব। ইচালন ফর্মে নিয়ে যাওয়ার পরে ফাইনাল রূপের ক্ষেত্রে যদি আমরা দেখি অশূন্য সারির সংখ্যা যতটা ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে তত। আমরা যদি এই ম্যাট্রিক্সের কথা দেখি তাহলে এখানে অশূন্য সারি দুইটা আর শূন্য সারি হচ্ছে একটা। অশূন্য সারি মানে হচ্ছে শূন্য সহ অন্যান্য উপাদান থাকবে, আর শূন্য সারি মানে হচ্ছে শুধু শূন্যই থাকবে। তাহলে আমরা কোন একটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি দেখি যে অশূন্য সারি একটা শূন্য সারি দুইটা, তাহলে এখানে ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে আমাদের অশূন্য সারি যতটা ম্যাট্রিক্সের র্যাঙ্ক ততটা। আমাদের এখানে অশূন্য সারি কয়টা? একটা, দুইটা, তিনটা, ওই জন্য এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে 3। এখানে অশূন্য সারি কয়টা? এখানে অশূন্য সারি দুইটা, শূন্য সারি হচ্ছে দুইটা, তো আমরা শূন্য সারিগুলোকে বাদ দিব। অশূন্য সারি দুইটা, ওই জন্য এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক 2। এখানে অশূন্য সারি তিনটা, ওই জন্য এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক 3। এখানে শূন্য সারি বাদ দিলে অশূন্য সারি দুইটার জন্য এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক 2। এখানে অশূন্য সারি তিনটার জন্য এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক 3। অর্থাৎ কোনো একটা ম্যাট্রিক্সের অশূন্য সারির সংখ্যা যতটা ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক তত। তাহলে আমরা এখন এই ম্যাট্রিক্সটাকে যদি ইচালন ফর্মে নিয়ে যাই, এটা হচ্ছে ইচালন চিহ্ন। আমরা প্রথম সারিটা যেমন আছে তেমন রাখবো, 1 2 -3 -2 -3। তারপরে হচ্ছে দ্বিতীয় সারির প্রথম উপাদানকে শূন্য বানাবো। এখানে আছে প্রথম উপাদান 1, 1 থেকে 1 বাদ গেলে শূন্য হয়ে যায়। আর আমরা জানি রো মানে হচ্ছে সারি, তাহলে R2 prime সমান R2 থেকে R1 বাদ দিব। তার মানে R2 prime সমান R2 থেকে R1 বাদ দিব, দ্বিতীয় সারি থেকে প্রথম সারি বাদ দিব, বাদ দিয়ে ফলাফলটা দ্বিতীয় সারিতে লিখবো, ওই জন্য হচ্ছে R2 prime. 1 থেকে 1 বাদ গেলে 0, 3 থেকে 2 বাদ গেলে হচ্ছে 1, -2 থেকে যদি -3 বাদ দিই -2 প্লাস 3 মানে হচ্ছে 1, 0 মাইনাস -2 মানে হচ্ছে 0 প্লাস 2 মানে 2, -4 প্লাস 3, -4 প্লাস 3 মানে হচ্ছে -1। তারপরে তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে শূন্য বানাবো। তাহলে এখানে 3 আছে, আমরা যদি এই প্রথম সারির সাথে 3 গুণ গুণ করি তাহলে 3 3 মাইনাস 3 সমান 0। তাহলে আমরা লিখবো R3 prime সমান R3 থেকে বাদ দিব 3 ইন্টু R1, 3 থেকে 3 বাদ গেলে হচ্ছে 0, তারপরে আসতেছে 8, 8 মাইনাস 6 মানে হচ্ছে কত 2, -7 প্লাস 9, -7 প্লাস 9 2, তারপরে আসতেছে এটা কত -2 প্লাস 3 দুগুণা 6, -2 প্লাস 6 মানে হচ্ছে 4, -11 প্লাস 9 মানে হচ্ছে -2।
তারপর এখানে হচ্ছে আর ফোর প্রাইম সমান হচ্ছে R4 minus 2 R1। R4 এর মান হচ্ছে কত? 2, আর আর ওয়ানের মান হচ্ছে 1। তো আর ওয়ানের সাথে যদি 2 গুণ করি তাহলে এটা ছিল 2, এটা 2 একে 2, 2 থেকে 2 বাদ গেলে 0, তাহলে হচ্ছে 2 মাইনাস 2 সমান 0, 1 মাইনাস 4, 1 মাইনাস 4 সমান হচ্ছে -3, -9 plus 6, -9 plus 6 -3, -10 plus 4, -10 plus 4 -6, তারপর আসতেছে কত? -3 plus 6, -3 plus 6, -3 plus 6 মানে হচ্ছে কত? -3 প্লাস 6 মানে হচ্ছে প্লাসের 3। তাহলে আমরা এখানের মধ্যে দেখতেছি যে এটাকেও 2 দ্বারা ভাগ যাচ্ছে, এটাকেও -3 দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে আমরা ওরকম ভাগটা দিয়ে দিব। তাহলে আমরা লিখব আর থ্রি প্রাইম সমান আর থ্রিকে কত দ্বারা ভাগ যাচ্ছে? 2 দ্বারা ভাগ যাচ্ছে। তো 0কে 2 দ্বারা ভাগ করলে 0, 2কে 2 দ্বারা ভাগ করলে 1, 2কে 2 দ্বারা ভাগ করলে 1, 4কে 2 দ্বারা ভাগ করলে 2, -2কে 2 দ্বারা ভাগ করলে -1। তারপরে আর ফোর প্রাইম সমান আর ফোরকে -3 দ্বারা ভাগ যাচ্ছে, -3 থেকে -3 দ্বারা ভাগ করলে 1, এটাও 1, -6কে -3 দ্বারা ভাগ করলে আসতেছে 2, আর হচ্ছে 3কে -3 দ্বারা ভাগ করলে আসতেছে -1। তাহলে আমরা এখানের মধ্যে 1 2 -3 -2 -3, 1 2 -3 -2 -3, 0 1 1 2 -1। তো আমরা দেখতেছি আমাদের ইচালন ফর্মে নেওয়ার ক্ষেত্রে আমরা একটা জিনিস মাথায় রাখবো, প্রথম সারিটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদান 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান 0, চতুর্থ সারির প্রথম তিনটা উপাদান 0। তাহলে আমরা প্রথম সারিটা যেমন আছে তেমন রাখবো, দ্বিতীয় সারির প্রথম উপাদানকে 0 বানানো শেষ। তো তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে 0 বানানোর ক্ষেত্রে প্রথমটা তো বানানো শেষ, এখন 1 থেকে 1 বাদ গেলে 0 হয়ে যায়, তাহলে আমরা তৃতীয় সারি থেকে দ্বিতীয় সারি বাদ দিব। আর থ্রি প্রাইম সমান আর থ্রি থেকে যদি আমরা আর টু বাদ দিই তাহলে কত? 0 থেকে 0 বাদ গেলে 0, 1 আর 1 বাদ গেলে 0, 0 0, -1 প্লাস 1 মানে হচ্ছে 0। তাহলে এখানেও আর ফোর প্রাইম সমান কি করব? R4 minus R2। R4 থেকে যদি আর টু বাদ দিই, 0 থেকে 0 বাদ গেলে 0, 1 আর 1 বাদ গেলে 0, 1 1 0, 2 2 হচ্ছে 0, -1 প্লাস 1 সমান হচ্ছে 0।
তাহলে আমরা যদি দেখি, আমরা জানি যে কোনো একটা ম্যাট্রিক্সের র্যাঙ্ক মানে হচ্ছে ওই ম্যাট্রিক্সের অশূন্য সারির সংখ্যা যতটা র্যাঙ্ক ততটা। এখানে শূন্য সারি হচ্ছে এই দুইটা, তো জন্য আমরা শূন্য সারি বাদ দিলে এখানে অশূন্য সারির সংখ্যা দুইটা, ওই জন্য ম্যাট্রিক্সের র্যাঙ্ক 2। তাহলে আমরা ফাইনালি ইচালন ফর্মে নিয়ে এসে আমাদের কাজ শেষ। আমাদের প্রথম সারি যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদান শূন্য, প্রথম সারি যেমন আছে তেমন আছে, দ্বিতীয় সারির প্রথম উপাদান শূন্য, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান শূন্য, চতুর্থ সারির প্রথম তিনটা উপাদান শূন্য। তাহলে আমাদের যখন এই কন্ডিশনগুলো পূরণ করা শেষ, তাহলে আমরা বলে দিব ইহাই প্রদত্ত ম্যাট্রিক্সের ইচালন ম্যাট্রিক্স। এখানে শূন্য সারি দুইটা ও শূন্য সারি দুইটা, যে সারিতে শূন্য ছাড়া কোনো উপাদান থাকে না সেগুলো হচ্ছে শূন্য সারি। আমাদের শূন্য সারি হিসাবের বাইরে থাকবে, শুধু অশূন্য সারি নিয়ে কাজ করব। তাহলে এখানে ম্যাট্রিক্সটাতে অশূন্য সারি দুইটা, ওই জন্য ম্যাট্রিক্সের র্যাঙ্ক কত 2। আশা করি বুঝে আসছে, সহজ সরল জিনিস।